আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পন্ন হয়েছে। আর এই ওয়ালপেপারের কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে। আর এখানে হয়তো রাতের অন্ধকার, যার কারণে হয়তো বোঝা যাচ্ছে কম। এই যে জয়েন্টগুলো দেখছেন, এই জয়েন্টগুলো কিন্তু আমরা খুব নিখুঁতভাবে কিন্তু মিলিয়ে থাকি আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে। আর আপনারা চাইলে এই ওয়ালপেপারগুলো আপনারা নিজেরাও নিয়ে ফিটিং করতে পারবেন। আর যদি আপনাদের ফিটিং করা মিস ফিটিং না করতে পারেন, তাহলে আমাদের মিস্ত্রি আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ফিটিং করে থাকে। আর যারা চট্টগ্রামের ভিতরে আছেন ওই ওয়ালপেপারগুলো তারা অবশ্যই নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসটা হলো নিউ মনসুরাবাদ, চট্টগ্রাম, একে খান। আর আমাদের ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, যারা ওয়ালপেপারগুলো নেবেন বা ভবিষ্যতে আজকে না নিলেও কিছুদিন পরও নেবেন, তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারটা সেভ করে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। বা আপনি ভিডিওটা শেয়ার করে দিলে দেখা যাচ্ছে আপনার আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজনের উপকার হলো, সেই ওয়ালপেপারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারলো। অনেকে হয়তো জানে না ওয়ালপেপারগুলো কোথা থেকে কিনবে, কোথা থেকে লাগাবে। আর এই ওয়ালপেপারগুলো দেখছেন, এই ওয়ালপেপারগুলো কিন্তু সাতান্ন স্কোয়ার ফিট, লম্বায় তেত্রিশ ফিট আর পাশে একুশ ইঞ্চি, মোট সাতান্ন স্কোয়ার ফিট হয়ে থাকে। এই জয়েন্টগুলো দেখছেন, এই যে দুটা ফুল, দুটা ফুল কিন্তু একসাথে মিলে গেছে। আর জয়েন্টগুলো কিন্তু বোঝা যায় না, পাশে একুশ ইঞ্চি হলো। এগুলি কিন্তু নিখুঁতভাবে কাজ করানো হয় আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে। আর আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।